আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঞ্চননগর শাখা পক্ষ থেকে আজকে স্মার্ট কার্ড বিতরণের সবাইকে ধন্যবাদ। আমার এখানে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা নির্বাচন কমিশনার মহোদয় এবং কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি মহোদয় এবং জামাত ইসলামী কাঞ্চননগর শাখার বিভিন্ন স্তরের নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমাদের স্মার্ট কার্ড বিতরণের প্রথম দিন। আমি আজকের এই প্রথম দিনে নির্বাচন কমিশনার মহোদয়কে আমি ধন্যবাদ জানাই ওনার সুন্দর এবং স্বচ্ছভাবে আজকের এই আয়োজনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলুল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের স্মার্ট কার্ড বিতরণের প্রোগ্রামে উপস্থিত আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন সমাজসেবক শিক্ষানুরাগী লোকমান চৌধুরী সাহেব, উপস্থিত কাঞ্চননগর জামাত ইসলামের দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত স্মার্ট কার্ড বিতরণের সরকারিভাবে নির্বাচন কমিশনার মহোদয়, উপস্থিত অন্যান্য দায়িত্বশীল কাঞ্চননগর হাই স্কুলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আজকে 1 নং ওয়ার্ড এবং 2 নং, 4 নং ওয়ার্ডকে স্মার্ট কার্ড বিতরণ করছে। সকালবেলা মহিলা এবং বিকেলবেলা হচ্ছে পুরুষ। তো আলহামদুলিল্লাহ, আমরা নেতৃবৃন্দ যারা আসছি সবাই সকলে সহযোগিতা করতেছি। আপনারাও আমাদেরকে কাজে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। জানেন যে আমাদের স্মার্ট কার্ড বিতরণ, আমাদের যে আজকে যে বিতরণ চলতেছে, তো আমাদের যে পট পরিবর্তনের পরে আমাদের যে একটা বৈপ্লবিক পরিবর্তন দেশে হয়েছে, এরপরে আমাদের স্মার্ট কার্ড কয়েকদিন আমাদের বন্ধ ছিল, তারপরে আমরা এই যে বিতরণ যে শুরু করলাম, তারপর থেকে যে বিতরণের সময় আমার একটা খুব একটা শঙ্কা ছিল যে আসলে প্রশাসনিকভাবে আমরা খুব হেল্প পাচ্ছিলাম না, কিন্তু সেই শঙ্কাটা আমার আসলে দূর হয়ে গেছে। আমি এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে খুবই ধন্যবাদ জানাতে চাই, কারণ এই যে ইউনিয়নগুলো থেকে আমরা শুরু করছি, বিশেষ করে হারুয়ালছড়ি থেকে শুরু করে বাংলাদেশ জামাত ইসলাম আমাদেরকে অক্লান্তভাবে পরিশ্রম করেছেন। আপনার হারুয়ালছড়ি, বক্তপুরে, পাইন্দং, বিশেষ করে পাইন্দং ইউনিয়নে খুবই তারা গোড়া করছে। তারপরে আমার একটা ইউনিয়ন নিয়ে খুব ওটা ছিল বাগান বাজার, সে বাগান বাজার ইউনিয়নটা আপনারা জানেন খুবই ভালনারেবল এরিয়া, সেখানে আমরা বাংলাদেশ জামাত ইসলামের খুবই আমরা সহযোগিতা পেয়েছি। এই জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামের আজকে উপস্থিত আছেন সবাইকে আমাদের নির্বাচন কমিশন আমি খুবই শুভেচ্ছা জানাই এবং আমি আশা করি যে বাংলাদেশ জামাত ইসলামী আমাদেরকে সামনে যে আমাদের প্রেমিক হিসাবে আপনারা যে আমাদের সহযোগিতা করতেছেন আমাদের নির্বাচন কমিশনকে, এই জন্য আপনাদেরকে আমি খুব ধন্যবাদ জ্ঞাপন করি। ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনেকদিন পরে আমাদের যে বাংলাদেশের যে স্মার্ট কার্ড বিতরণ হবে, আজকে হয়ে যাচ্ছে। আমাদের কাঞ্চননগরে এই বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়াম রুমে এই স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে 1, 2, 4 ওয়ার্ডের। এবং আমি অত্যন্ত সাথে আজকে আনন্দের সাথে একটা জিনিস বলতে চাই, আমাদের এই স্মার্ট কার্ড বিতরণে এতগুলো মহিলা শৃঙ্খলা এবং সুশৃঙ্খলার মধ্যে যে বজায় রাখছে বাংলাদেশ জামাতে ইসলাম, আজকে এতগুলো স্বেচ্ছাসেবক এখানে যে উপস্থিত হয়ে এই সুন্দর পরিবেশে যে এখানে বিতরণ হচ্ছে, আমি তো দেখাতে পাচ্ছি না আসলে, সামনের সারিতে যারা আছে এদের দেখছেন, ভিতরে যদি যান আপনারা আরো দেখবেন যে আরো কত এখানে উপস্থিত স্বেচ্ছাসেবক আছে। আমি বাংলাদেশ জামাত ইসলামকে আমি এইভাবে ধন্যবাদ জানাবো যে আমাদের কাঞ্চননগরে যতগুলো প্রোগ্রাম হয় প্রতিটা প্রোগ্রাম শৃঙ্খলার সাথে এই শেষ করতে পারবো, এই জন্য আমি জামাত ইসলামকে ধন্যবাদ জানাবো যে প্রতিটা প্রোগ্রামের মধ্যে ওনারা যেন উপস্থিত থাকে। আমি আরও ধন্যবাদ জানাবো আমাদের এই নির্বাচন কমিশনারকে, কমিশনার যিনি নিজেই সরজমিনে আজকে এখানে উপস্থিত আছে। আর প্রতিটা আমাদের আরও দুই তিনটা প্রোগ্রাম আছে, এগুলো যেন এভাবে সুন্দরভাবে সফল হয় এই কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ধন্যবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঞ্চননগর ইউনিয়ন শাখা এবং ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন কমিশনারকে একটি সুশৃঙ্খল চমৎকার আগামী নির্বাচন আয়োজনে কোনো রকম ঝামেলা ছাড়া স্মার্ট কার্ডের মাধ্যমে আগামী একটি সুন্দর জাতীয় নির্বাচন প্রতিষ্ঠিত হয় এবং ওই নির্বাচনের মাধ্যমে কোনো রকম ঝামেলা ছাড়া যাতে একটি সুশৃঙ্খলভাবে নির্বাচন করা যায় এবং এই স্মার্টনেস বাংলাদেশ যে প্রকল্প, ওটার জন্য আমি আবারও বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ জামায়াত ইসলামকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের স্বেচ্ছাসেবকরা আছে এখানে, অন্যান্য দলের নেতৃবৃন্দ আছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে। ধন্যবাদ। আসসালামু।